নিচে যেয়ে দেখি কাফনের কাপড় পরা আছে আমার ভাইটা। নিজের ভাইটাকে দাফন দিয়ে আসছে। একটা ভাই ছিল, এখন একা হয়ে গেছে।
আমার ভাইকে আমার কাছে ফেরত এনে দেন, আমার ভাইকে ছাড়া আমি বাঁচব না। পারভেজের মৃত্যুতে তার ছোট ভাই কাঁদতে কাঁদতে এই একই কথা বলছে। আর কখনোই ভাইয়ের ভালোবাসা পাবে না সে। ভাই তার সাথে খেলবে না, তাকে আদর করবে না, ভুল করলে শাসন করবে না। ভাইয়ের কথা বলতে গিয়ে শুধু চোখের পানি ফেলছে পারভেজের ছোট ভাই। তার একমাত্র ভাই ছিল পারভেজ। সেই ভাইকে হারিয়ে এখন শোকে স্তব্ধ হয়ে গেছে এই ছোট্ট ছেলেটা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ভাই পারভেজের কথা বলতে গিয়ে শুধু চোখের পানি ফেলছে পারভেজের ছোট ভাইটা। একমাত্র ভাই পারভেজের মৃত্যুতে তার ছোট ভাই শোকস্তব্ধ। ওর কথা শুনলে যে কেউই কান্না করবে। ওর চোখ দিয়ে সবসময় ভাইয়ের জন্য পানি ঝরছে। ভাইকে সে কতটা ভালোবাসে। হঠাৎ করে খবর আসে তার ভাইকে ছুরির আঘাত করা হয়েছে। ফেসবুকে তখন পারভেজের সেই ছবি ছড়িয়ে পড়েছে। ওই সময় ভাইয়ের রক্তাক্ত ছবি দেখে কান্না করতে থাকে সে। হঠাৎ তার ভাইয়ের কি হয়েছে কিছুই বুঝে উঠতে পারছিল না। আশেপাশে সবাই এসে তাকে সান্ত্বনা দিচ্ছিল। বাড়ির নিচে যখন তার ভাইয়ের লাশ আসে তখন চিৎকার করে কাঁদতে থাকে পারভেজের ছোট ভাই। আজ পারভেজের মৃত্যুর এগারো দিন হয়ে গেছে, এখনো কেঁদেই যাচ্ছে পারভেজের ছোট ভাইটা। কারণ পারভেজ তার একমাত্র ভাই ছিল। সেই ভাইটা এভাবে মরে গেছে, চিরতরে তাদেরকে ছেড়ে চলে গেছে, চিরতরে ভাইয়ের আদর থেকে বঞ্চিত হয়েছে। তার কষ্ট অনেক বেশি। ভাইয়ের সাথে গেম খেলতো, ভাই তাকে স্কুলে দিয়ে আসতো, আদর করতো, কত সুন্দর সুন্দর স্মৃতি। কেন বিনা দোষে তার ভাইকে এভাবে মেরে ফেলা হলো? প্রশাসনের কাছে জবাব চাইছে। এত ভালোবাসার ভাইকে হারিয়ে ছোট্ট দুই ভাই বোন শোকে পাথর হয়ে গেছে, শোকে স্তব্ধ হয়ে গেছে। কি দোষ ছিল পারভেজের? সে তো বড় কোনো অপরাধ করেনি, শুধু হেসেছিল। এই তুচ্ছ ঘটনার কারণে তাকে বয়ফ্রেন্ডদেরকে ফোন করে আনিয়ে মেরেছিল দুই ছাত্রী। এরপর ওই দুই ছাত্রীর কাছে আবার ক্ষমাও চেয়েছিল পারভেজ, কিন্তু সে কোনো ক্ষমা পায়নি।